R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের নবম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে এশিয়া মহাদেশ, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের এটা পার্ট থ্রি এর ভিডিও। এর আগের দুটি পার্টের ভিডিও যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে আগের দুটি পার্টের ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের বিরানব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। সাতাশি দাগের প্রশ্ন, এশিয়া মহাদেশের জলবায়ুকে কয়টি অঞ্চলে ভাগ করা হয় ও কি কি? উত্তর লিখবে, এশিয়া মহাদেশের জলবায়ুকে মোট এগারোটি অঞ্চলে ভাগ করা হয়, যথা এক নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, দুই উষ্ণ মরু জলবায়ু অঞ্চল, তিন ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, চার মধ্য অক্ষাংশীয় মহাদেশীয় জলবায়ু অঞ্চল, পাঁচ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চল, ছয় স্টেপ জলবায়ু অঞ্চল, সাত তুন্দ্রা জলবায়ু অঞ্চল, আট মাঞ্চুরীয় জলবায়ু অঞ্চল, নয় চীনদেশীয় জলবায়ু অঞ্চল, দশ সাইবেরীয় জলবায়ু অঞ্চল, এগারো গোবি জলবায়ু অঞ্চল। অষ্টআশি দাগের প্রশ্ন, কোন কোন দেশে নিরক্ষীয় জলবায়ু দেখা যায়, এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো লেখো। তো প্রথমে বক্স করে পয়েন্ট করবে নিরক্ষীয় জলবায়ুর অবস্থান। উত্তর লিখবে, নিরক্ষরেখার কাছাকাছি দশ ডিগ্রি উত্তর অক্ষরেখা থেকে দশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে ইন্দোনেশিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর প্রভৃতি দেশে নিরক্ষীয় জলবায়ু দেখা যায়। তারপরে বক্স করে পয়েন্ট করবে বৈশিষ্ট্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যগুলো হলো এক, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সূর্যরশ্মি লম্বভাবে পড়ায় সারা বছর অধিক উষ্ণতা থাকে। দুই, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বার্ষিক গড় উষ্ণতা পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তিন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রতিদিন বিকেলে পরিচলন বৃষ্টি হয়। চার, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ দুশো থেকে আড়াইশো সেমি। উননব্বই দাগের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও। উত্তর লিখবে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বেশি উষ্ণতা ও বেশি বৃষ্টিপাতের জন্য ঘন চিরহরিৎ বা চিরসবুজ গাছ দেখা যায়, যেমন মেহগনি, রোজউড, আয়রনউড, সেগুন, আবলুস, রবার, কোকো, সিঙ্কোনা প্রভৃতি। নব্বই দাগের প্রশ্ন, কোন কোন দেশে মৌসুমী জলবায়ু দেখা যায়? মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো লেখো। তো প্রথমে বক্স করে পয়েন্ট করবে মৌসুমী জলবায়ুর অবস্থান, এই পয়েন্টের আন্ডারে লিখবে দশ ডিগ্রি উত্তর অক্ষরেখা থেকে তিরিশ ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, দক্ষিণ চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড প্রভৃতি দেশে মৌসুমী জলবায়ু দেখা যায়। তারপরে বক্স করে পয়েন্ট করবে বৈশিষ্ট্য, এই পয়েন্টের আন্ডারে লিখবে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলো হলো এক, মৌসুমী জলবায়ু অঞ্চলে বছরে ছয় মাস উত্তর পূর্ব, পরের ছয় মাস দক্ষিণ পশ্চিম দিক থেকে বায়ু প্রবাহিত হয়। দুই, মৌসুমী জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে কুড়ি ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। তিন, মৌসুমী জলবায়ু অঞ্চলের শীতকালের গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। চার, মৌসুমী জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টিপাতের পরিমাণ গড়ে একশো থেকে দুশো সেমি। একানব্বই দাগের প্রশ্ন, মৌসুমী জলবায়ু অঞ্চলে কোন কোন স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? উত্তর লিখবে আর্দ্র গ্রীষ্মকাল এবং শুষ্ক শীতকাল বলে মৌসুমী জলবায়ু অঞ্চলে চিরহরিৎ বা চিরসবুজ এবং পর্ণমোচী বা পাতাঝরা দুই ধরনের গাছই জন্মায়। এই জলবায়ু অঞ্চলে আম, জাম, মেহগনি, বাঁশ, আবলুস, শাল, সেগুন, বট, অশ্বত্থ, শিশু প্রভৃতি গাছ দেখা যায়। পাঠ্য বইয়ের তিরানব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। বিরানব্বই দাগের প্রশ্ন, চীন দেশীয় জলবায়ু কাকে বলে? উত্তর লিখবে চীনের উত্তরাংশ ও মধ্যভাগ এবং দক্ষিণ কোরিয়া ও জাপানের কিছু অংশে বিশেষ ধরনের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়, যা চীন দেশীয় জলবায়ু নামে পরিচিত। তিরানব্বই দাগের প্রশ্ন, চীন দেশীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর লিখবে চীন দেশীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলো হলো এক, চীন দেশীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে উষ্ণতা থাকে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস। দুই, চীন দেশীয় জলবায়ু অঞ্চলে শীতকালে উষ্ণতা থাকে চার ডিগ্রি থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। তিন, গ্রীষ্মকালে মৌসুমী বায়ুর প্রভাবে চীন দেশীয় জলবায়ু অঞ্চলে গড়ে একশো সেমি বৃষ্টিপাত হয়। চুরানব্বই দাগের প্রশ্ন, চীন দেশীয় জলবায়ু অঞ্চলের কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। উত্তর লিখবে চীন দেশীয় জলবায়ু অঞ্চলের কয়েকটি স্বাভাবিক উদ্ভিদ হলো, প্রথমে বক্স করে পয়েন্ট করবে পর্ণমোচী উদ্ভিদ, এর আন্ডারে লিখবে সেগুন, ফার, বিচ, পাম, লরেল, এগুলো হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ। বছরের নির্দিষ্ট সময় এই গাছগুলোর পাতা ঝরে যায়, তাই এদের বলে পর্ণমোচী উদ্ভিদ। তারপরে বক্স করে পয়েন্ট করবে চিরহরিৎ উদ্ভিদ, অর্থাৎ এই গাছগুলোর পাতা বছরের নির্দিষ্ট ঋতুতে সব ঝরে যায় না। তো এর মধ্যে রয়েছে মেহগনি, চেস্টনাট, ওক ইত্যাদি। পঁচানব্বই দাগের প্রশ্ন, কোন কোন দেশে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়? এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর লেখার ক্ষেত্রে প্রথমে বক্স করে পয়েন্ট করবে অবস্থান।
এই পয়েন্টের আন্ডারে লিখবে ভূমধ্যসাগরের তীরে সিরিয়া, লেবানন, তুরস্ক, ইসরায়েল, জর্ডন প্রভৃতি দেশে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। তারপরে বক্স করে পয়েন্ট করবে বৈশিষ্ট্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলো হলো: এক, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে উষ্ণতা থাকে একুশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। দুই, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের শীতকালে উষ্ণতা থাকে পাঁচ ডিগ্রি থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। তিন, পশ্চিমা বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের পরিমাণ তিরিশ থেকে পঞ্চাশ সেমি। ছিয়ানব্বই দাগের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন কোন উদ্ভিদে দেখা যায়? উত্তরে লিখবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে প্রচুর ফলের গাছ দেখা যায়, যেমন জলপাই, আঙুর, লেবু ইত্যাদি। এছাড়া অন্যান্য গাছগুলো হলো কর্ক, ওক, অলিভ এবং কয়েকটি ঝোপঝাড় জাতীয় গাছ জন্মায়, যেমন লরেল, ল্যাভেন্ডার, রোজমেরি ইত্যাদি। সাতানব্বই দাগের প্রশ্ন, কোন কোন দেশে উষ্ণমরু জলবায়ু অঞ্চল দেখা যায়? এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর লেখার ক্ষেত্রে প্রথমে বক্স করে পয়েন্ট করবে অবস্থান। এই পয়েন্টের আন্ডারে লিখবে আরবের মরুভূমি, ভারত ও পাকিস্তানের থর মরুভূমি, ইরাক, ইরান, কুয়েত প্রভৃতি দেশে উষ্ণমরু জলবায়ু অঞ্চল দেখা যায়। তারপরে বক্স করে পয়েন্ট করবে বৈশিষ্ট্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে উষ্ণমরু জলবায়ুর বৈশিষ্ট্যগুলো হলো: এক, উষ্ণমরু জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে উষ্ণতা থাকে তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দুই, উষ্ণমরু জলবায়ু অঞ্চলে শীতকালে উষ্ণতা থাকে পনেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তিন, উষ্ণমরু জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ মাত্র দশ থেকে পনেরো সেমি। চার, এশিয়া মহাদেশের উষ্ণতম স্থান পাকিস্তানের জেকোবাবাদ উষ্ণমরু জলবায়ু অঞ্চলের অন্তর্গত। তো এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে, এশিয়া মহাদেশের উষ্ণতম স্থানের নাম কি? উত্তর হবে পাকিস্তানের জেকোবাবাদ। দেখো ব্র্যাকেটে আমি উষ্ণতা দিয়েছি, কত ডিগ্রি উষ্ণতা থাকে? বাহান্ন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থাকে। আটানব্বই দাগের প্রশ্ন, উষ্ণমরু জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করো। উত্তরে লিখবে উষ্ণমরু জলবায়ু অঞ্চলে মরুভূমিতে সাধারণত কাঁটা জাতীয় গাছ জন্মায়, যেমন বাবলা, ফণিমনসা, খেজুর ইত্যাদি। বৃষ্টিপাত কম হবার জন্য গাছগুলির কাণ্ড ও পাতা মোম জাতীয় পদার্থ দিয়ে ঢাকা থাকে, যাতে প্রস্বেদন প্রক্রিয়ায় গাছের জল বেরিয়ে না যায়। পাঠ্য বইয়ের চুরানব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। নিরানব্বই দাগের প্রশ্ন, কোথায় সাইবেরীয় জলবায়ু দেখা যায়? এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর লেখার ক্ষেত্রে প্রথমে বক্স করে পয়েন্ট করবে অবস্থান। এই পয়েন্টের আন্ডারে লিখবে রাশিয়ার সাইবেরিয়া ও শাখালিন দ্বীপপুঞ্জে সাইবেরীয় জলবায়ু দেখা যায়। তারপরে বক্স করে পয়েন্ট করবে বৈশিষ্ট্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে সাইবেরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলো হলো: এক, সাইবেরীয় জলবায়ু অঞ্চলে অতি শীতল ও দীর্ঘস্থায়ী শীতকাল দেখা যায়। দুই, সাইবেরীয় জলবায়ু অঞ্চলে বছরের সাত থেকে আট মাস বরফ পড়ে, উষ্ণতা থাকে হিমাঙ্কের নিচে। তিন, গ্রীষ্মকালে সাইবেরীয় জলবায়ু অঞ্চলের উষ্ণতা থাকে গড়ে পনেরো ডিগ্রি সেলসিয়াস। একশো দাগের প্রশ্ন, সাইবেরীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করো। উত্তরে লিখবে, সাইবেরীয় জলবায়ু অঞ্চলের গাছগুলি শঙ্কু আকৃতির হয় এবং গাছের পাতাগুলি সূচালো হয়। Pine, fir, spruce, larch, birch, cedar, willow প্রভৃতি গাছ জন্মায়। রাশিয়ার সরলবর্গীয় গাছের তৈগা বনভূমি পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বৃক্ষের বনভূমি। তো এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে যে পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বৃক্ষের বনভূমির নাম কি? উত্তর হবে তৈগা বনভূমি। এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে, অবশ্যই ভালো করে পড়ে রাখবে। একশো এক দাগের প্রশ্ন, তুন্দ্রা জলবায়ু কোন অঞ্চলে দেখা যায়? উত্তর লিখবে, সুমেরু বৃত্ত অঞ্চলে তুন্দ্রা জলবায়ু দেখা যায়। একশো দুই দাগের প্রশ্ন, তুন্দ্রা জলবায়ু অঞ্চলের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর লিখবে, তুন্দ্রা জলবায়ু অঞ্চলের দুটি বৈশিষ্ট্য হলো, এক, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। দুই, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে শীতকালে প্রবল তুষারপাত হয়। একশো তিন দাগের প্রশ্ন, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে কোন কোন উদ্ভিদে দেখা যায়? উত্তর লিখবে, তুন্দ্রা জলবায়ু অঞ্চলে মস, লাইকেন, শৈবাল জাতীয় উদ্ভিদ দেখা যায়। একশো চার দাগের প্রশ্ন, এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হবে ইয়াংশি, ছ হাজার তিনশো কিমি। একশো পাঁচ দাগের প্রশ্ন, ইয়াংশি নদীর অববাহিকাকে কয়টি ভাগে ভাগ করা যায়? প্রতিটি ভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। উত্তর লিখবে, ইয়াংশি নদীর অববাহিকাকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা এক, ইয়াংশি নদীর উৎস অঞ্চলে চারটি উপনদীর সঞ্চয় কার্যের ফলে সেজওয়ান অববাহিকা তৈরি হয়েছে। এই অববাহিকাটি লাল রঙের বেলে পাথর দিয়ে তৈরি বলে একে রেড বেসিন বলা হয়। এই রেড বেসিন কাকে বলা হয়? আলাদা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। এই রেড বেসিন অববাহিকাটি উৎস থেকে ইচাং পর্যন্ত বিস্তৃত। এখানকার জলবায়ু খুব মনোরম। এই অববাহিকা কৃষি সমৃদ্ধ জলবায়ু অঞ্চল। দুই, ইচাং থেকে হুনান পর্যন্ত ইয়াংশি অববাহিকাটি উর্বর সমতল ভূমি। এই অঞ্চলটিতে নবীন পলিমাটি থাকার জন্য এখানে কৃষিকাজ খুব ভালো হয়। এখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়, এজন্য হুনান প্রদেশকে চীনের ধানের গোলা বলা হয়। তো চীনের ধানের গোলা কাকে বলে? এটাও শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। উত্তর হবে হুনান প্রদেশকে। তিন, হুনান থেকে চীন সাগরের মোহনা পর্যন্ত অঞ্চলটি ইয়াংশি নদীর বদ্বীপ অঞ্চল।
এই অঞ্চলে প্রচুর জলাজমি, খাল ও সমুদ্র থেকে উদ্ধার করা জমি রয়েছে। একশো ছয় দাগের প্রশ্ন, রেড বেসিন কাকে বলে? উত্তর লিখবে, ইয়াংসি নদীর উৎস অঞ্চলে চারটি উপনদীর সঞ্চয় কার্যের ফলে সেজওয়ান অববাহিকা তৈরি হয়েছে। এই অববাহিকাটি লাল রঙের বেলে পাথর দিয়ে তৈরি বলে একে রেড বেসিন বলা হয়। এই রেড বেসিন অববাহিকাটি উৎস থেকে ইচাং পর্যন্ত বিস্তৃত। আগের প্রশ্নের প্রথম পয়েন্টে কিন্তু আমরা এই রেড বেসিন পেয়েছি। একশো সাত দাগের প্রশ্ন, চীনের ধানের গোলা বলে কোন প্রদেশকে? উত্তর হবে হুনান প্রদেশকে, একটু আগেই বলে দিয়েছি। একশো আট দাগের প্রশ্ন, চীনের শস্য ভাণ্ডার কাকে বলে? উত্তর লিখবে, ইয়াংসি এর মধ্য অববাহিকায় প্রচুর পরিমাণে শস্য উৎপাদন হয় বলে একে চীনের শস্য ভাণ্ডার বলা হয়। তাহলে ইয়াংসি এর মধ্য অববাহিকাকে বলে চীনের শস্য ভাণ্ডার। একশো নয় দাগের প্রশ্ন, এশিয়ার হল্যান্ড বা চীনের হল্যান্ড কাকে বলে? ভালো করে দেখো, এশিয়ার হল্যান্ড বা চীনের হল্যান্ড কাকে বলে, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। উত্তরে লিখবে, ইয়াংসি নদীর বদ্বীপ অঞ্চলে ইউরোপ মহাদেশের মতো বহু জলাভূমি, খাল ও সমুদ্র থেকে উদ্ধার করা জমি বা পোল্ডার ভূমি দেখা যায় বলে এই অঞ্চলকে এশিয়ার হল্যান্ড বলে। একশো দশ দাগের প্রশ্ন, চীনের বৃহত্তম শহর, শিল্পকেন্দ্র ও শ্রেষ্ঠ বন্দরের নাম কি? উত্তর হবে সাংহাই। একশো এগারো দাগের প্রশ্ন, চীনের ম্যানচেস্টার কাকে বলে? উত্তর হবে সাংহাইকে। একশো বারো দাগের প্রশ্ন, ইয়াংসি অববাহিকায় অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলো বর্ণনা করো। বড় প্রশ্ন হিসেবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর লিখবে, ইয়াংসি অববাহিকায় অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলো হলো এক, কৃষির উন্নতি। এই পয়েন্টের আন্ডারে লিখবে, অনুকূল জলবায়ু, উর্বর পলিমাটি, বিস্তীর্ণ সমভূমি, উন্নত জলসেচ ব্যবস্থা, আধুনিক কৃষি পদ্ধতি ইয়াংসি অববাহিকাকে কৃষিক্ষেত্রে সমৃদ্ধ করে তুলেছে। প্রচুর পরিমাণে ধান চাষ হওয়ায় হুনান প্রদেশকে চীনের ধানের গোলা বলে। ধান ছাড়া এখানে গম, কার্পাস, আখ, তৈলবীজ প্রভৃতি ফসল প্রচুর পরিমাণে চাষ হয়। দুই নং পয়েন্ট, খনিজ সম্পদের প্রাচুর্য। এই পয়েন্টের আন্ডারে লিখবে, ইয়াংসি অববাহিকা খনিজ সম্পদে সমৃদ্ধ, যা এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির অন্যতম কারণ। এই অঞ্চলের উল্লেখযোগ্য খনিজ সম্পদগুলি হল কয়লা, আকরিক লোহা, তামা, দস্তা, টাংস্টেন প্রভৃতি। তিন নং পয়েন্ট, শিল্পের উন্নতি। এই পয়েন্টের আন্ডারে লিখবে, শিল্পের উন্নতি এই অঞ্চলের অর্থনীতিকে প্রভাবিত করেছে। এই অঞ্চলে লৌহ ইস্পাত শিল্প, রাসায়নিক শিল্প, যন্ত্রপাতি নির্মাণ শিল্প গড়ে উঠেছে। এছাড়াও এই অঞ্চলে রেশম ও বস্ত্রবয়ন শিল্পও গড়ে উঠেছে। চার নং পয়েন্ট, যোগাযোগ ব্যবস্থা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, উন্নত রেলপথ, সড়কপথ, আকাশপথ ও জলপথ এই অঞ্চলের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। এই অঞ্চলে সাংহাই, নানকিং, চুংকিং প্রভৃতি বন্দরের অবস্থান অর্থনীতির উন্নতির ক্ষেত্রে অত্যন্ত সহায়ক হয়েছে। পাঁচ, সুলভ শ্রমিক। এই পয়েন্টের আন্ডারে লিখবে, এই অঞ্চল ঘনবসতিপূর্ণ হওয়ায় শিল্পের প্রয়োজনে পর্যাপ্ত সুদক্ষ শ্রমিকের অভাব হয় না, যা এই অঞ্চলের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে অন্যতম সহায়ক। পাঠ্য বইয়ের ছিয়ানব্বই নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। একশো তেরো দাগের প্রশ্ন, জাপানের প্রধান চারটি দ্বীপের মধ্যে বৃহত্তম দ্বীপ কোনটি? উত্তর হবে হনসু। একশো চোদ্দ দাগের প্রশ্ন, কান্টো সমভূমি কাকে বলে? উত্তর লিখবে, হনসু দ্বীপের পূর্বাংশে সাতটি অঞ্চল নিয়ে কান্টো সমভূমি গঠিত হয়েছে। এগুলো হলো গানমা, তোচিগি, এবারোকি, সাইতামা, টোকিও, চিবা এবং কানাগাওয়া। এই সমভূমির জনবসতি অত্যন্ত ঘন। গোটা জাপানের তিন ভাগের এক ভাগ লোক এই অঞ্চলে বসবাস করে। টোকিও উপসাগরকে কেন্দ্র করেই সমভূমি বিস্তার লাভ করেছে। একশো পনেরো দাগের প্রশ্ন, কিহিন শিল্পাঞ্চল বা টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চল কোথায়, কেন গড়ে উঠেছে? তো প্রথমে বক্স করে পয়েন্ট করবে কোথায় গড়ে উঠেছে। উত্তর লিখবে, কিহিন শিল্পাঞ্চল বা টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চল জাপানের টোকিও উপসাগরের ধারে গড়ে উঠেছে। কারণ বক্স করে পয়েন্ট করবে, টোকিও উপসাগরের ধারে গড়ে ওঠা শহরগুলো সমুদ্রের ধারে অবস্থিত হওয়ায় প্রত্যেকটি শহরে বন্দর আছে। বন্দরগুলো জাপান তথা পৃথিবীর অন্যান্য দেশের বন্দরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। আমদানি রপ্তানি বাণিজ্যে বন্দরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বন্দরগুলোর উপর নির্ভর করে কান্টো সমভূমিতে গড়ে উঠেছে জাপানের শ্রেষ্ঠ শিল্প এলাকা কিহিন শিল্পাঞ্চল বা টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চল। একশো ষোলো দাগের প্রশ্ন, টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চলের প্রধান দুটি শহর সম্পর্কে আলোচনা করো। উত্তরে লিখবে, টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চলের প্রধান দুটি শহর হলো টোকিও ও ইয়াকোহামা। প্রথমে বক্স করে পয়েন্ট করবে টোকিও। এই পয়েন্টের আন্ডারে লিখবে, জাপানের রাজধানী টোকিও একদিকে যেমন জাপানের বৃহত্তম শহর, বন্দর এবং বৃহত্তম শিল্প বাণিজ্য কেন্দ্র। তাহলে জাপানের বৃহত্তম শহরের নাম কি? জাপানের বৃহত্তম শহরের নাম টোকিও, বৃহত্তম বন্দর টোকিও এবং বৃহত্তম শিল্প বাণিজ্য কেন্দ্রও টোকিও। তেমনি অন্যদিকে জাপানের শিক্ষা সংস্কৃতির পীঠস্থান। তারপরে বক্স করে পয়েন্ট করবে ইয়াকোহামা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, হনসু দ্বীপের দক্ষিণ দিকে টোকিও থেকে প্রায় তিরিশ কিমি দূরত্বে রয়েছে ইয়াকোহামা অঞ্চল। জাপানের দ্বিতীয় বৃহত্তম শহর ইয়াকোহামা জাপানের সর্ববৃহৎ বন্দর। জাপানের সবচেয়ে বড় বন্দরের নাম কি? জাপানের সবচেয়ে বড় বন্দরের নাম ইয়াকোহামা। টোকিও বন্দরের কাছে উপসাগরের গভীরতা কম, তাই বড় বড় জাহাজ এই টোকিও বন্দরে প্রবেশ করতে পারে না। ইয়াকোহামা এই দেশের বৃহত্তম বহির্বন্দর হিসেবে কাজ করে। তাহলে জাপানের বৃহত্তম বহির্বন্দর হিসেবে কাজ করে ইয়োকোহামা বন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলোর গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।